নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
নদিয়া জেলার মধ্যে অন্যতম শিল্পকলা প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গত 28শে ডিসেম্বর থেকে, চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত রানাঘাট লালগোপাল হাই স্কুলে। শীতের মরশুমে নাচ, গান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রানাঘাট আঁকার প্রকার শিল্প প্রদর্শনী অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছবি আঁকা প্রদর্শনী করা হয়েছে এবং এই অনুষ্ঠানটি সম্পূর্ণ পরিচালনা করেছে রানাঘাট আঁকার প্রকারের পরিচালনায় এবং মূল উদ্যোক্তা সঞ্জু কুণ্ডুর তত্ত্বাবধানে প্রায় ছোট থেকে বড় প্রায় 150-র অধিক বাচ্চা ও বড় মিলিয়ে এই আঁকার প্রকার প্রদর্শনী ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি অতিথি বরণ ও গুণীজন ব্যক্তিদের সম্বর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে স্বনামধন্য বিভিন্ন চিত্রশিল্পী সহ পদ্মশ্রী বীরেন কুমার বসাক ও রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য সহ বিভিন্ন নামিদামি শিল্পকলা কৌশলীদের উপস্থিতি লক্ষ্য করা গেল এই আঁকার প্রকারের চিত্রকলা প্রদর্শনী অনুষ্ঠানে এবং তাদের হাত ধরে গত 28শে ডিসেম্বর শুভ উদ্বোধনের মাধ্যম দিয়ে এই তিন ধরে চলছে রানাঘাট লালগোপাল স্কুলে আঁকার প্রকারের এই চিত্রকলা প্রদর্শনী অনুষ্ঠান। পাশাপাশি ম্যাজিক শো সহ বিভিন্ন সাংস্কৃতিক নৃত্য সঙ্গীত অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে রানাঘাট আঁকার প্রকার শিল্পকলা প্রদর্শনী উদ্যোক্তারা। এবং আঁকার প্রকারের কর্ণধার সঞ্জু কুণ্ডু দাবি, ভবিষ্যৎ প্রজন্ম যারা চিত্রশিল্পী বা ছোট ছোট বাচ্চারা যারা ছবি আঁকার সাথে যুক্ত, তাদের ভবিষ্যৎ বা কর্মজীবন এই আঁকার মাধ্যম যদি ভালো জায়গায় পৌঁছাতে পারে এবং সেই উদ্দেশ্যেই তাদের এই ধরনের চিত্রকলা প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন, যাতে নতুন প্রজন্মকে তাদের সঠিক লক্ষ্যে এবং ভবিষ্যতে এই ছবি আঁকার মাধ্যম দিয়ে তাদেরকে কর্মজীবন বা লক্ষ্য পৌঁছানো মূল উদ্দেশ্য এবং তাদের এই ধরনের চিত্রকলা প্রদর্শনী আগামীতে আরো বড়ভাবে করতে উদ্যোগী হবে দাবি করেছেন আঁকার কর্ণধার। চলুন, এই বিষয়ে রানাঘাট আঁকার প্রকার শিল্পকলা প্রদর্শনীর মূল উদ্যোক্তা সঞ্জু কুণ্ডু আমাদের নিউজের ক্যামেরার সামনে কি জানাচ্ছে আমরা বিস্তারিত শুনে নেব। নদিয়া রানাঘাট থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, HR news 24।
লক্ষ্য হচ্ছে যে ছেলেমেয়েরা ছবি আঁকা একটা স্টেজ অব্দি শিখছে, শেখার পর তারপর কি করবে সেটা দিশা আমরা দেখাতে পারছি না। কিন্তু ছবি আঁকা শিখেও যে শিল্পী হওয়া যায়, ভবিষ্যতে আর্ট কলেজে পড়া যায়, সেখান থেকে পাশ করার পর দেশ বিদেশে ছবি পাঠানো যায়, এখান থেকে একটা রুজি রুটির ব্যবস্থা হতে পারে, সেটা যতক্ষণ না পর্যন্ত আমরা এটার সামনে উদাহরণ তৈরি করতে পারছি, ততক্ষণ না পর্যন্ত এদেরকে শেখানো যাচ্ছে না। যার জন্য আঁকা শিখে ছবি আঁকাটা ঘরে গিয়ে বন্ধ হয়ে ফেলছে, এটাকে তো বাইরে এক্সপোজ করতে হবে। সেই উদ্দেশ্যে আমরা আমাদের আঁকার প্রকার রানাঘাটের পক্ষ থেকে আমরা একটা ছোটদের আর্ট এক্সিবিশন আয়োজন করেছি, যেটার আজকে সেকেন্ড দিন।
এটা ওপেনিং করতে এসেছিলেন পদ্মশ্রী বীরেন বসাক, কলকাতা থেকে দুজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, একজন পার্থ দাশগুপ্ত আর একজন অভিজিৎ সাহা, এবং আমাদের আরো লোকাল আরো শিল্পী, রানাঘাট থানার আইসি আর অনেক বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন এই অনুষ্ঠানে। এবং 3 দিন ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে। আগামী সোমবার এটা শেষ হবে। ছিল শান্তিনিকেতনের শিল্পকলা নিয়ে একটা সেমিনার, যেটা শ্রীনাথ ইউনিভার্সিটির একজন প্রফেসর এসেছিলেন, আমাদের তো সেমিনার হয়েছে। এবং সন্ধ্যাবেলা থেকে রানাঘাটের বিভিন্ন স্কুলের, উচ্চ বিদ্যালয়ের সমস্ত হেড স্যার, হেড ম্যাডামরা এবং শিক্ষা জগতের মানুষরা ছিলেন। সেই সঙ্গে আজকে পুরস্কার বিতরণী হচ্ছে বিভিন্ন পরীক্ষার পুরস্কার স্টুডেন্টদের। সেই সঙ্গে এখন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, ম্যাজিক শো। এবং আগামীকাল সকালবেলা ছোটদের হাতের কাজের একটা কর্মশালা আছে। তারপর সন্ধ্যাবেলা আমাদের আবার অনুষ্ঠান, সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নামী শিল্পীরা সব আসবেন এবং সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং সবার শেষে ছোটদের খুব মনোরঞ্জনের জন্য নাচটা আমরা রেখেছি। তারা যা মন্তব্য করেছেন তাতে তারা বলছেন যে রানাঘাটে এরকম প্রোগ্রাম তারা দেখেন, ছোটদের এক্সিবিশন এটা একদম বিরল, এটা হয়নি না বলতে গেলে। সেই জায়গা থেকে ছোটরা এত সুন্দর ছবি এঁকেছে, সেই ছবিগুলো সবই ফ্রেমিং করা, একদম যে প্রসেসে কলকাতায় এক্সিবিশন হয়, আমরা চেষ্টা করেছি সেই প্রসেসেই রানাঘাটে করতে। তো সবাই খুব ভালো বলেছে। ইতিমধ্যে আমাদের দুটো ছবি বিক্রিও হয়ে গেছে কালকে। তো এটা খুব সব মিলিয়ে আনন্দেরই খবর।
পরবর্তীতে কি প্রোগ্রামের চিন্তা ভাবনা রয়েছে আপনার?
স্টুডেন্টদের নিয়ে আরো অন্যরকম প্রোগ্রামের কথা আমরা ভেবেছি, তো আস্তে আস্তে আমরা সেটা আসছি।
আপনার নাম, পরিচয়?
আমি আঁকার প্রকারের কর্ণধার।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।